তো আমটাই দেখো, উপর থেকে তো দেখতে অসাধারণ লাগছে।
S S S
একটা পাইছে না,
এরকম তাই জন্যই বলি ভারী কেন?
এরকম বেশি হয়নি তো। আর এক কপি ছবি করেছি, সেটা রানাঘাটে নিয়ে যাব। সোজা আঙুলে ঘি এদের থেকে হয়তো উঠবে না, তো সেই। শুভ সকাল বন্ধুরা, আজ সকালবেলায় শুরু করছি ভিডিওটা। ঘুমের থেকে উঠেই দেখি মিস্ত্রিরা চলে এসছে। যেহেতু কথা দেওয়া ছিল আজকে, তো শেডের কাজ হবে। তো যাই হোক, 4-5 জন মিলে এসছে, আজকেই স্ট্রাকচার কমপ্লিট করবে মনে হয়। কিষাণ ঘুমের থেকে উঠে দেখে কি দেখবে? তো মিস্ত্রি চলে এসছে এই ইয়ের শেডের জন্য। আর কিষাণুকে ডেকে তুলতে হয়েছে আজকে আমাদের, জানো? কিষাণু দুটো জিনিস রেখেছিল কিষাণুর দায়িত্বে, তো সেই জিনিসগুলো আমরা খুঁজে পাচ্ছিলাম না, মিস্ত্রি এসে খুঁজছিল। তারপরে কিষাণুকে ডেকে তুললাম, তারপরে কিষাণু আমাদেরকে বের করে দিল, তারপরে কাজ শুরু হলো। তাই না মা বলো? কিষাণু নেকে দিয়েছিল ফার্স্ট নাট আর অ্যাঙ্গেল, তাই না? এই দুটো জিনিস কিষাণু রেখেছিল সেদিনকে, টোটোতে করে এসেছিল তো, কিষাণু নিজের দায়িত্বে রেখেছিল। এমন দায়িত্ব রেখেছে আমরা খুঁজেই পাচ্ছিলাম না। কিষাণু যদি ঘুমের থেকে না উঠতো তাহলে তো মিস্ত্রিরা বসেই থাকতো, কাজই করতে পারতো না। মিস্ত্রিরা এসেই বলেছে কিষাণুকে ডেকে উঠাও, কিষাণু কোথায় আমাদের জিনিস রেখেছে আমরা একটু দেখি, কাজ করতে হবে তো। তো কিষাণু সব করে দিয়ে তারপরে এই যে দদ খেতে বসেছে, তারপরে একটু পরে পিসি আসবে, তারপরে কিষাণু কি করতে করতে যাওয়া, নাচতে নাচতে যাবে পড়তে। যাই আমি একটু বাজার করে আসি, অনেকদিন বাজার করা হয় না, ওই চলছে এটা ওটা দিয়ে আর কি। তো একটু মাছ আনবো কিনা ভাবছি,
মাছ থাকবে না, মাংস।
আনবো না? আনবো, আচ্ছা ঠিক আছে। বাবা দোকান থেকে খাবার নিয়ে এসে সবাইকে আবার সাজছে, বলে বাবা ঠাম্মি খেয়েছে?
গরমে ভালো লাগে না কিছু। না দাদা, গরমে খাবো না।
থাক তুমি খাও, তুমি থাও, তুমি থাও, পাশে বসো, ঠাম্মির পাশে বসো। এই যে বাজার, একটু মাছ আনলাম আজকে, বড় একটা রুই মাছ কেটেছিল, ওর থেকে আনলাম। আর রুই মাছ কাতলা মাছ ছাড়া আর কিছু নেইও। ডাল রান্না করে তো, টক ডাল, টক ডাল ছাড়া আর উপায় নেই। আলু, কুমড়ো, পটল আর পেঁপে এগুলো এনেছি, আর এনেছি 500 রুই মাছ বড় সাইজের।
এখানে নোংরা লেগেছে।
নোংরা লেগেছে?
নোংরা হয়েছে।
পরিষ্কার করে দাও, পরিষ্কার করে দাও। তুমি থাকতে আমার নোংরা লাগলো কি করে? তুমি দেখো নি আমার নোংরা হয়ে গেছে এখানটায়।
তুমি তো ঘুমিয়ে পড়েছে, তাহলে
ঘুমাই পড়লে বুঝে দেখা জানা যায় না, দেখা যায় না।
রাত্রিতে তো ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ, তো রাত্রিরে তো তুমি ঘুমিয়ে পড়ছিলে, তুমি কি জেগেছিলে বলো? তুমি তো ঘুমাই পড়েছিলে।
আরে দেরি উঠেছে।
তাই তুমি বাবারে ভালোবাসো?
হ্যাঁ হ্যাঁ।
খুব ভালোবাসো? কতটুকু দেখাও তো।
হ্যাঁ,
পাঁচটা, পাঁচটা।
পাঁচটা ভালোবাসো আমাকে? কি করে দেখাবে সেটাই ও বুঝতে পারছে না, কি করে দেখানো যায়।
তুমি সব থেকে কারে বেশি ভালোবাসো? আমারে বাবারে।
আর দাদা কি? চায়ের কাপ টাপ রয়েছে। তো ব্রেকফাস্টে আজকে এই যে আলু সিদ্ধ দারুণ করে মাখিয়েছে। এটা এই আলু সিদ্ধটা খুব ভালো লাগে খেতে। পেঁয়াজ ভেজে এটা করে। এইটা কি? এটা কি বাঁধাকপি?
ওইটা বাঁধাকপি ছিল অর্ধেকটা, আর ওটা ই বরবটি ছিল,
ও, আর টক ডাল কমন। গরমের দিনে এখন আমাদের টক ডাল চলবে প্রতিদিন।
আর মাছের ঝোল।
মাছে চলবে। তো সব মিস্ত্রিরা কাজে এসছে, এখন এনাকে তো একটু চুপচাপ রাখতে হবে, নাহলে মিস্ত্রিদের কাজ করতে দেবে না। তো সেই জন্য টিভি দিয়ে বসিয়ে রাখা হয়েছে। আর আমাদের যার যার কাজ কমপ্লিট করেছে, বাবু তো মিস্ত্রিদের সঙ্গেই রয়েছে। এই যে কাজ প্রায় কমপ্লিট, ওই দেখো। এই যে এতটা জায়গা পুরো কভার করে নিয়েছে। তো এই যে বাকি হয়েই গেছে, এই ঝালাই টালাইগুলো করলে এবার হয়ে যায় উপরে ছাউনিটা। এবার এইটাকে রং করতে হবে, রং করে তারপরে উপরে ছাউনিটা বসাবে। তো এক দুদিন ছুটি রাখবে, এর মধ্যে রং করে নিতে হবে। মিস্ত্রি বলে দিয়েছি রঙের। তো এতটা পুরো মানে শেড করা হলো। তো মিস্ত্রিরা কাজ করছে, তো ওদের জন্য নিয়ে এসেছি একটু টিফিন, রুটি, কলা, আর নিয়ে এসেছি একটা থামস আপ, 7 আপ, মানে 7 আপ না স্প্রাইট। তো কিষানের জন্য এনেছি, আবার কিষান আবার বলবে খাবো, কিসের জন্য ফুটিয়ে এনেছি। আর এনেছি পাউরুটি। এই যে বসে চুপচাপ বসে আমাদেরকে হেল্প করছে কিষাণু মিত্র, হেল্প করছে আমাদের। রুটি খাওয়া খাওয়া।
তো আম তো গাছ থেকে পড়ছেই পড়ছে। দেখো এই আমটা দেখো হলদা হয়ে গেছে পুরো। তো একটু না খেলে হবে, না খেলে আম গাছ রাগ করবে যে এত সুন্দর ফলগুলো আমি দিচ্ছি, খাচ্ছেই না আমার মালিক, সব নষ্ট করছে, ফেলে দিচ্ছে, ভীষণ রাগ করবে। সামনের বছর থেকে আর হবে না গাছটা, ফল দেবেই না। তো আমটাই দেখো ওপর থেকে তো দেখতে অসাধারণ লাগছে। আহা হা হা হা, কালারটা দেখেছো, একদম লাল টকটক করছে। হুম হুম, ঘুমের ওষুধ, আম খাওয়ার ঘুমাও সারাদিন রাত। ডাসা ডাসা আম। হুম হুম। তো মিস্ত্রিরা তো কাজ করে গেছে, ওদের কাজ সত্যি জুতো টুতো পরে একবারে ঘরের মধ্যে পুরো ডলে টলে গেছে। তো এখন এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে তো দুজনে মিলে একদম কতক্ষণ যে খাটতে হবে এই গরমের মধ্যে। তো মা যে ঝাড়টা দিয়ে দিই, মা মুছে নিক,
দাদা থাক ধরো না,
নাহলে মা একা করে পারবে না, প্রচুর নোংরা হয়েছে। আর পাথর টাইলসের ঘর না অতটা বোঝা যায় না, কিন্তু নোংরা নোংরা তো হয়। তো রুই মাছের ঝোল আলু আর পটল দিয়ে, গরমের দিন পটলটা কিন্তু মাছের ঝোলে বেশ ভালোই লাগে। তো আলু পটল দিয়ে মাছের ঝোল রুই মাছের,
পাতলা করে ধর।
আর টক ডাল, একদম পাতলা টক ডাল আম দিয়ে, আর একটা এই সবজি ছিল ভাজা।
জামাটা ভিজে গেল তো, ভিজেছে দেখাচ্ছে দাদা, দেখ না তাই গরমের উপর আসে।
হুম, মাছটা কিন্তু অনেক বড় মাছ ছিল, 3 কেজি ওজনের। কাতলা মাছের মতন হবে প্রায়। খাওয়া দাওয়া করে এসে একটু শুলাম এসি চালিয়ে, আমরা সবাই তিনজনে মিলে।
ভালো ভালো
বাবুর তো এসি সহ্য হয় না একদম, বাবুর প্রচণ্ড ঠান্ডার প্রবলেম, সেই জন্য এসি টেসি একদম বাবু পছন্দ করে না।
ঘুম ভালো।
ওই ফ্যান বন্ধ করে দিয়ে শুয়ে থাকে, এরকমও হয় মাঝে মধ্যে। তো আর যদি ফ্যান চালায়ও ম্যাক্সিমাম 3-এ থাকবে হচ্ছে রেগুলেটর, সেখানে দিয়ে তারপরে ফ্যান চালায়। <laughs> এই গরমের মধ্যে ঘেমে যাবে তাও। উপরে দেখো অবস্থাটা কি যে করছে না কিষাণু। ঘুমা একটু, বিকেলবেলায় মেলায় যাবো বলছি, গেল দিন যাইনি, একটু খাটাখাট নিয়ে গেছিল আমপেরে, তাই বললাম যে যাবো আমি, আমি ঠাম্মি, আমি, তুমি আর কে কে কাকে কাকে নেওয়া বলো তো? বড়দাদাকে আগে, বড়দাদাকে আগে বলো বাবা
কিসে করে নেবা?
তিনজন
কিসে করে নেবা?
ঠিক আছে,
কিসে করে নেবা?
বড় গাড়ি করে
বড় গাড়ি তুমি চালাতে পারো তো?
বাবা চালাবে,
বলো
বাবা তো পারে না,
বাবা বলবো বাবা চালাবে।
বাবা বাবা তালাবে।
বাবা পারে না তো।
আমাকে কি এই ঠাম্মিকে একটু বলতো আমাকে যে জন্মদিনে কি গিফট দেবা একটু বলো।
থার
হ্যাঁ,
কি
থার
থাল থার
থার
আমাকে থার দেবে, থার গিফট দেবে, থার।
থার আবার কি?
হ্যাপি বার্থডে
আমার হ্যাপি বার্থডেতে কিষাণু থার গিফট করবে।
বাবার হ্যাপি বার্থডে কবে?
এরকম এরকম কালার।
এরকম কালার
হ্যাঁ দেখেছি একটা,
কোথায় দেখেছো?
ওই যে একটা রাস্তায় দেখেছিলাম। থার থার
সেদিন ইয়েতে যে যাচ্ছিলাম ওই পার্কে, তখন কি মন হলো কি জানি,
হ্যাঁ হ্যাঁ
থার
পেছনের সিটে বসেছিল, বসে থাকতে থাকতে বলছে বাবা একটা থার কিনতে পারো তো?
হ্যাঁ।
তা বলছে আমি তো বাবা কিনতে পারবো না, অনেক টাকা দাম, তুমি বড় হয়ে তারপর চাকরি করে কিনবা। বলছে ঠিক আছে, তোমার জন্মদিনে আমি গিফট করবো তোমাকে, আমাকে গিফট করবে কিষাণু থার।
ও তো বিশাল ব্যাপার, কি মজা হবে! ও হো, দারুণ মজা, দারুণ মজা হবে।
আমি বলছি ঠিক আছে তাহলে, নিজে তো পারলাম না থার কিনতে, তুমি কিনে দেওয়া আমি সেটা চালাবো, বুড়ো বয়সে থার
থার কিনবো আমরা, থারে চড়বো, থারে চলবো, থারে চড়বো।
বাবা চালাবে,
চালাবো,
হ্যাঁ,
বাবা চালাবে,
বুড়ো বয়সে থার চালাবো, বুড়ো বয়সে
বাবা চালাবে
বাবা চালাবে থার।
তাই?
আমার বাপ পাশে বসবে আমি চালাবো, ঠিক আছে।
আর তুমি কি চালাবে?
আমি ল্যাম্বরগিনি তো পরে কিনবো।
ও ল্যাম্বরগিনি পরে কিনবো, কিষাণু ল্যাম্বরগিনি চালাবে আর আমি থার চালাবো।
ও।
তো দেখতে দেখতে হয়ে গেল একটু বিকেল, একটু হয় নাই, ভালো করেই অনেকটাই হয়ে গেছে বিকেল। তো যাই হোক, এরকম রোদ্দুর পড়ে গেছে। তো ব্যাপার হচ্ছে আমাদের ফাইনাল এটার লুকটা আজকে কি করে গেল সেটা দেখো। এই যে এতটা জায়গা নিয়ে এরকম স্ট্রাকচার, ভুল হয়ে গেছিলো আমার যেটা উচ্চারণ করতে যেটা ভুল হয়, টেক্সচার বলি, টেক্সচার না স্ট্রাকচার, তো স্ট্রাকচার কমপ্লিট করে দিয়ে গেছে। এই যে একটুখানি হয়েছে ঠাকুর ঘরের সামনেটা দিয়ে এতটা বানিয়েছে, আর বাকি এটুকুনি আমাদের ঘোরাফেরার জন্য করা হয়েছে। বৃষ্টি বাদলে আমরা নিরাপদে এখানে দাঁড়িয়ে বৃষ্টি দেখতে পাবো এবং রাত্রেবেলায় আরামসে এখানটায় টাইম স্পেন্ড করতে পারবো। আর এখানটায় একটুখানি করা হয়েছে, তার কারণ এই যে গেটটা রয়েছে, এই দরজাটা বৃষ্টি হলে যাতে করে আমাদের ছাদে আসাটা বন্ধ না হয়, তো সেই জন্য এই জায়গাটা একটুখানি করা হয়েছে। তো এরকম কন্ডিশন। তো আমরা আসলে এই বারগুলো এনেছিলাম যে কটা, সে কটা শর্ট পড়ে গেছিলো, তারপরে আবার দুটো আনা হয়েছিল, তিনটে আনা হয়েছিলো, তার মধ্যে দেড়খানা মতন লেগেছে। এই যে এই কটাতে এবার আবার একটু প্রাইমার করতে হবে। রং করার জন্য আমি মিস্ত্রির সাথে কথা বলেছি, উনি এসে রং করবেন, কিন্তু আপাতত এটুকুনি আমরা যতদূর পারি এটাকে প্রাইমার করে রাখলে ভালো হয়, মিস্ত্রি আসলে একদিনে হয়ে যাবে তাহলে। তো চেষ্টা করছি, এখানে সার্ফ জল গুলিয়েছি এর গায়ের নোংরাটাকে সরাবার জন্য, তো ভাবছি যতটা নিজে করা যায়। ওরে বাপরে, কি মেঘ করেছে দেখো চারিদিক দিয়ে, ও হো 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 হো, কালো হয়ে এসেছে, একদম কালো হয়ে গেছে চারিদিকটা। ও বাবা, তুমি এসে গেছো? তো আমি একটু মোছামুছি করার পর একটু রং কালার করছিলাম, কালার বলতে এই প্রাইমারটা করছিলাম, তো প্রাইমারটা করে রাখলে অনেকটা এগিয়ে যেত। তো ওরে বাপরে, কিষান, না না না, তুমি নাম করতে পারবা না আজকে, অনেক উপরে।
আমি তো পড়ে যাব,
না না, তুমি পারবা না বাবা, আমি একটু করে নিই তারপরে তুমি করবা।
আমি পড়ে যাব, পড়ে যাব।
কোথায় কোথায় রং করো? ওই যে ওই তিনটে A to Z, তার মানে কি বলো তো, এর থেকে জেড পর্যন্ত পুরো লিখতে হবে।
একটু Z A B C D E F G H I J K L M N O P Q R S S S S S
লেখো,
S।
তারপরে
তারপরে N O P Q R S T U U.
এই যে কিষাণু ABCD লিখেছে A to Z, A থেকে Z পর্যন্ত। তো এই যে কিষাণুর হাতের লেখা দেখেছো তো, চেষ্টা করলে পারে লিখতে, ওই বদমাইশি আর কি। আর এখানে আমি এই যে 1 2 লিখেছে, 1 2 লিখেছে 10 পর্যন্ত। তো এইটা আমি লিখে দিয়েছি সব, মানে লেখা সবগুলো তো লেখা শুরু করেনি এখনও। 1 2 3 4 পর্যন্ত লিখেছে, 5 6 7 এগুলো লেখা শুরু করেনি এখনও। তো আমি লিখে দিয়েছি, ও মোটামুটি লিখেছে 10 পর্যন্ত। আর এইটা 9টা লিখতে একটু কষ্ট হচ্ছে, ওটা ও হাত বুলিয়েছিল এগুলো। একে চন্দ্র, একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র, চারে, চারে কি?
সারে বেদ,
চারে বেদ, পাঁচে পঞ্চবান, ছয় ঋতু, সাতে সমুদ্র,
সাথে সমুদ্র,
হ্যাঁ, আটে, আটে কি? অষ্টবিশু, আটে অষ্টবিশু,
আটে অষ্টবিশু, নয় নবগ্রহ,
নয় নবগ্রহ, দশে, দশে কি? দশে দ্বীপ, দশে দ্বীপ, সন্দীপ, হ্যাঁ দশে দ্বীপ। 1 10 1 11,
1 10 1 11,
1 10 2 12।
1 10 2 12। A B C D E F G H I J K L M N O Q R S T U V W X Y Z.
বৃষ্টি তো বেশ ভালো হয়েছে। আচ্ছা ঠিক, তুমি দাঁড়াও আমি আসছি। বৃষ্টি হয়েছে, পুরো কাদা কাদা হয়ে গেছে। তো আম তো বেশ ভালোই পড়েছে। হ্যাঁ হ্যাঁ, তো কাঁচা আম যে আমিও কাঁচা আম পড়ুক আর পাকা আম। এ বাবা শুটকা, এই যে একটা পাকা আম, এই যে পাকা আম, এই বাপরে একদম হলুদ হয়ে গেছে। কাকি কোথায় গেছে?
এই যে কত বড় একটা আম, এই যে খাইয়ে ফেলাই দিচ্ছে, দেখছো?
ওই যে একটা খাইয়ে লাইছে।
কি বাবলু কাকা আইছে?
একটুখানি খাইয়ে। হ্যাঁ, আইছে অনেকক্ষণ। আমি গেছিলাম দেখতে, তা কইলো ডাক্তারে।
এই যে একটা পাকা আমি পড়ছে সব তো।
আমি যে করে বলছি সব কাঁচা।
দেখো বেশ ভালো বৃষ্টি হয়েছে, যেমনি ঝড় হয়েছে তেমনি বৃষ্টি। আর এটা দরকার ছিল। হ্যাঁ বাবা আসছি, দাঁড়াও তুমি এখানে দাঁড়াও, দাদার সাথে দাঁড়াও, তুমি এসো না। তো যেমনি ঝড় হয়েছে তো কি
ওই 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 গেছে যেতে পারে পিছনে।
ও এই গেছে পাইছো কিছু?
হ্যাঁ।
ওই এই এই
একটা
আটটু আটটু আটটি দাঁড়াও।
বন্ধ করে দি।
তো লাস্টে এই গাছটায় খুঁজলেই হয়ে যাবে। এই গাছটায় কটা আম হয়েছে আমাদের হিমসাগর। এই যে তাড়াতাড়ি। ও বাবা, শুটকা কেন? শুটকা আম কোথা থেকে আসে গাছে?
ও আর বৃষ্টি নাই, ওই শুকনো পড়ে গেছে।
কতগুলো আম পেছো দেখাও, দেখাও কতগুলো আম পেছো দেখাও একটু,
বেগুন অনেকগুলো
কতগুলো দেখি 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 দেখো।
এরকম, তাই জন্যই বলি ভারী কেন
বেশি হয়নি তো, তাই জন্যই বলে ভারী কেন। ওরে বাবা, চলো চলো ঘরে নিয়ে চলো, ঘরে নিয়ে চলো।
এত ভারী না, আমি উঠাইতেও পারছি না।
ওলে বাবা এত ভারী, ওলে বাবা,
উঠাইতে উঠাইতে আমার হাতই ব্যথা হয়ে যায়।
তাহলে উঠাচ্ছ কেন, রেখে দাও। তো এই যে এ কটা পাকা আম পাওয়া গেছে, আর এটা কিছুটা ইয়ে ছিল, ওই সারাদিন মা একটু কাতে থাকে তো তার থেকে এই কটা হয়েছে। আর আজকে এই যে গেছিলাম সব এই কটা নিয়ে এসেছি, এগুলো সব পাকা। তো কটা কাটি, রুটি দিয়ে, দুধ দিয়ে, দই দিয়ে, তারপরে একটু ডাল টালও আছে সেগুলো খাওয়া হবে। তো কটা আমও কাটি, খেতে বেশ ভালো লাগবে তাই না রাত্রিবেলায়।
এমন মনে হচ্ছে না এক্ষুনি খেলে।
কি কি মনে হচ্ছে?
এত সুস্বাদু না এটা যে মনে হচ্ছে এক্ষুনি খেলে।
এত সুস্বাদু মনে হচ্ছে এক্ষুনি সব খেয়ে নাও। বাবা, আমগুলো এত সুস্বাদু যে কিষানের মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নি, দেরি না করি। তো এতগুলো আম কেটেছি সব আর কি, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে, কিছু ছিল একটু পোকা টোকাও ছিল।
ও বাবা, এমন খেতে সুস্বাদু না যে মনে হচ্ছে না দেরি করেই খেলি।
এত সুস্বাদু বুঝলো,
খা, এত সুস্বাদু চাইবা। এই তুই রুটি খাবি না? আমারে
ওটাই দিয়ে হয়ে যাবে।
তো যদি হয়ে গেলে তো হবে না।
সবগুলো খেলে আমি কি খাবো?
আরে
আমার সবগুলো আম খেলে আমি কি খাবো? আর সুস্বাদু হবে।
রুটি খা, রুটি না খেলে দরকার নেই।
রুটি দিয়ে খাও।
এই বছর তো তুই আবার দেখতে পারিস না, এখন আবার ভালো হয়ে গেল না? তোমার বাবু আম।
তো রাত বেশ অনেক হয়ে গেছে, এবার ঘুমাতে হবে। আর বৃষ্টি তো চরম বৃষ্টি হয়েছে, তো মনে হয় এবার রাত্রে ঘুমটাও ভালো হবে, এবার কালকের দিনটাও একটু সুন্দর যাবে মনে হচ্ছে। তো যাই হোক, কালকে অনেক তো টাইম দিলাম, তো কালকে আর যাচ্ছি রানাঘাট কোর্টে। তো কিছু না করলে এরা খুব পেয়ে বসেছে, তো যার জন্য আমাকে বাধ্য হয়ে এটুকু করতেই হচ্ছে। তো রানাঘাট কোর্টে যাচ্ছি অ্যাডভোকেটের সাথে দেখা করতে, আর এক কপি ছবি তো বসিরহাটে অ্যাডভোকেটকে দিয়ে এসেছি, এবার রানাঘাটেও আরেক কপি ছবি করেছি, সেটা রানাঘাটে নিয়ে যাব। তো এরা মানে সোজা আঙুলে ঘি এদের থেকে হয়তো উঠবে না, তো সেই কারণে দেখলাম এত কিছু <clears throat> প্রমাণ হাতে পাওয়ার পরেও আমি দৌড়ে বেড়াবো সমানে। বসিরহাটে কোর্টে দুটো তিনটে কেস করে রেখে দিয়েছে তা অ্যাটেন্ড করবার জন্য, আর তারা বেশ হাতে হাত গুটিয়ে মজা মেরে বেড়াবে, সেটা তো সম্ভব নয়। তো তাদেরকেও একটু দৌড় করানো যাক। তো খুব আনন্দেই আছে যে মজমস্তি করে বেড়াচ্ছে, তো সেই জন্য কালকে রানাঘাটে যাচ্ছি। তো দেখ দৌড় করতে কেমন লাগে, বসিরহাট রানাঘাট কেমন লাগে একটু মজাটা দেখ। আমি তো অনেক দৌড়ালাম। তো যাই হোক, রানাঘাট কালকে যাচ্ছি ফাইনাল। অ্যাডভোকেটকে আমি ফোন করে জানিয়েও দিয়েছি। তো চলো দেখো আগামীতে কি হয়। হাতে হাত গুটিয়ে ছিলাম তো ভাবছে এরকমই হয়তো চলে যাবে সারা জীবন। ওরা ধরেই নিয়েছে যে আমাদের আর কিছু করবে না বা কিছু ক্ষমতা নেই, তো সেটা একটু বোঝাতে হবে। তো যাই হোক, চলো আগামী দিন যাচ্ছি, দেখো কি হয়। তো আপডেট কিছু কিছু যতটুকু দেওয়ার সেটুকুই তোমাদেরকে দেবো, বাকি তো সব কিছু তো আর বলা যাবে না অন ক্যামেরায়, তো সময় আসলে সব জানতে পারবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। আগামী দিন যাচ্ছি আমি আর বাবু কোর্টে। তো চলো আজকের মতন বাই বাই।